স্ট্যাটাস আমার সিঙ্গেল দেখে প্রেমের ছড়া ছড়ি, হায় রে কি যে করি, হায় রে কি যে করি, আমি বিউটিফুল সুন্দরী, আমি বিউটিফুল সুন্দরী। <laughs> ও মায়া গো মায়া, আমি এত সুন্দরী কে? <laughs> ওরে বেটি, সুন্দরী হবি না কেন? কার মেয়ে তুই সেটা তো দেখতে হবে নাকি? এই সুন্দর রূপ দিয়ে তো তোর বাপকে পটিয়েছিলুম। <laughs> মা, তুমি আমার বাপকে পটিয়েছো, আর আমি তোমার বাপকে পটাবো, শুধু দেখো কেয়া কেয়া হোতা হে। <laughs>
এই চুরি নিবে চুরি, লাল নীল হলুদ চুরি, চুরি নিয়ে যাও চুরি। ইরি মাইরি, এই বনে মহামারীতে সবাই মরে গেছে নাকি? একটা কাকপক্ষীকেও তো দেখতে পাচ্ছি না। এই চুরি!
হায় হায়, চুড়িওয়ালা এসেছে। এই যে চুড়িওয়ালা দাদা, দাঁড়াও দাঁড়াও, আমি চুড়ি নেব।
ইরে মাইরি, ওই তো একটা ক্লায়েন্ট পেয়েছি। আসো আসো, একে একে বনের সব কটাকে পটিয়ে যাব।
আরে চুড়িওয়ালা, দেখি দেখি কি চুড়ি নিয়ে এসেছ। ও মায়া গো মায়া, এ তো দেখি সব পুরনো ডিজাইনের চুড়ি।
ইরি মাইরি বৌদি, old is gold, old model বেশি চলে। আর আপনি কি দেখতে কম সুন্দরী নাকি? যাই হাতে দিবেন স্বর্ণের মতো জল জল করবে।
তাই নাকি চুড়িওয়ালা? তাহলে দাও দাও, আমাকে 3 ডজন চুড়ি দাও। এস বাপরে বাপ, এ চুড়ি তো হাতে কিছুতেই ঢুকছে না।
ইরি মাইরি বৌদি, দিন দিন আমি আপনার হাতে চুড়ি পরিয়ে দিচ্ছি।
ও মা, how sweet, handsome চুড়িওয়ালা, তুমি এত কেয়ারিং কেন?
ইরি মাইরি, এত সুন্দরী বৌদি থাকলে কেয়ারিং না হয়ে কি আর পারি?
এ হ্যান্ডসাম, তোমার মতো আমার স্বামীটা যে কেন বোঝে নে। আমার খুব ইচ্ছে ছিল আমার একটা কেয়ারিং স্বামী হবে। ওরা কপাল আমার, কেয়ারিং স্বামী তো দূরের কথা, হারামজাদা স্বামী নিজেরই তো খবরই রাখে না।
ইরি মাইরি বৌদি, আফসোস করে লাভ নেই। স্বামী কেয়ারিং নয় তো কি হয়েছে, আমি তো আছি, আমি তোমার কেয়ারিং নিব।
হ্যান্ডসাম, সত্যি বলছো? এই নাও, আমি তোমাকে চুরির 3 ডাবল টাকা দিলাম। রোজ রোজ তোমাকে আরো টাকা দিব, তুমি শুধু আমার কেয়ার করো।
ইরি মাইরি সুন্দরী, আমার তো এটাই চাই, টাকা হলে আর কি লাগে।
স্বামী, আমি সাজার জিনিস নিব, তুমি আমাকে নিয়ে দাও।
ওরে শ্বশুরের বেটি, চুপ কর। জিনিস কিনতে কিনতে তো আমাকে পুরো ফকির বানিয়ে দিয়েছিস। আর না, আমি তোকে এক টাকারও কিছু নিয়ে দিতে পারবো না।
স্বামী, আমি নিব, তুমি আমাকে সাজার জিনিস কিনে দাও।
ইরে মাইরি, ওই তো পেয়েছি আরেকটা লেডি। এই লেডিকে আগে পটিয়ে ফেলি। ইরে মাইরি, বৌদি কি হয়েছে, কান্না করছো কেন?
কাঁদবো না তো কি করব, স্বামী আমাকে সাজার জিনিস কিনে দিচ্ছে নে।
ইরে মাইরি, বৌদি দাদা কিনে দিচ্ছে না তো কি হয়েছে? এই দেখো আমি কত চুড়ি নিয়ে এসেছি, যেটা ইচ্ছে সেটাই নাও।
ও মা, হ্যান্ডসাম, সত্যি বলছো? আমি যেটা ইচ্ছে সেটাই নিব। হ্যান্ডসাম, আমার তো সব চুড়ি নিতে ইচ্ছে করছে।
ইরে মাইরি, তাই নাকি সুন্দরী? তাহলে সব চুড়ি তোমার।
ও মায়া গো মায়া, সত্যি বলছো? দাও গো দাও, সব চুড়ি আমাকে দাও।
সুন্দরী, সব চুড়ি তোমাকে দিব, তবে শর্ত আছে, আমার সাথে তোমাকে প্রেম করতে হবে।
হ্যান্ডসাম, সাজার জিনিস আছে যেখানে, আমিও আছি সেখানে। চলো এক্ষুনি আমরা প্রেম শুরু করব।
আয় হায় বউ, কোথায় যাচ্ছ? দাঁড়াও বলছি, দাঁড়াও, আমাকে রেখে যেও না বউ। বউ কিনা সামান্য চুরির জন্য আমাকে রেখে চলে গেল। বউ ফিরে এসো, আমি তোমাকে সবকিছু কিনে দেব।
বাবারে বাবা, স্বামী এখন নেই, এই সুযোগ স্বামীর পকেট থেকে টাকা চুরি করার।
ইয়ে কি বউ, তুমি আমার পকেট থেকে টাকা চুরি করছো?
এই রে, ধরা বুঝি পড়ে গেলুম। এ মানে স্বামী কোথায় কোথায় আমি চুরি করলুম? স্বামীর পকেট থেকে টাকা চুরি নেওয়া বুঝি চুরি হয়?
ওরে, এটা চুরি নয় তো কি? চুরি করে এখন আবার লজিক দেখাচ্ছ?
কি, তুমি শেষমেশ আমাকে চুরির অপবাদ দিলে? বাবা গো, এ তুমি আমার কার সাথে বিয়ে দিয়েছো? আমাকে নিয়ে যাও।
বউ থামো থামো, দোহাই লাগে কান্না করো না। তোমার যত টাকা লাগে নাও, স্বামীর পকেট থেকে না বলে টাকা নিলে চুরি নয়। নাও বউ, টাকা নাও।
স্বামী এখন কেন? এই টাকা দিয়ে আমি চুড়ি কিনবো আর চুড়িওয়ালার সাথে প্রেম করব। ও চুড়িওয়ালা যা হ্যান্ডসাম না, পুরো ফাটাফাটি।
ইরে মাইরি, বনের বুড়ি থেকে তুরি সবগুলোকেই পটিয়ে ফেলেছি। এখন শুধু প্রেম করব আর চুরির বিজনেসের ডেভেলপ করব।
আমি দেখতে লালে লাল যেন গোলমরিচের ঝাল, আমি দেখতে লালে লাল যেন গোলমরিচের ঝাল।
এই চুড়ি নিবে চুড়ি, লাল নীল হলুদ চুড়ি, আসুন আসুন আমার চুড়ির দোকানে আসুন। এই চুড়ি।
OMG, আমাদের বনে চুড়ির দোকান হয়েছে আর আমি জানি নে। দেখি তো দেখি তো, ওয়াও, চুড়িওয়ালা তো দেখছি সুপারস্টার। না না, এই সুপারস্টারকে আমার রূপে পাগল করতেই হবে।
ইরি মাইরি, এটা আবার কোন গুলবাহার? এই পরীকে তো আগে দেখিনি।
হ্যাঁ জানতাম, তোমার দোকানে কোন কোন চুড়ি আছে শুনি?
মাইরি করে বলছি সুন্দরী, কাচের চুড়ি, রেশমি চুড়ি, ভেলভেটের চুড়ি, কত চুড়ি, চুড়ির শেষ নেই। বলো বলো কোন চুড়ি লাগবে তোমার?
ইয়ে মানে হ্যান্ডসাম, আমার তো চুড়ি নয়, তোমাকে বেশি পছন্দ হয়েছে। I love you handsome.
ইরি মাইরি রে, এ তো দেখি মেঘ না চাইতেই জল। সুন্দরী, লাভ you two, চলো প্রেম করি। এসো এমনই প্রেম করি যেন মরে গিয়েও বেঁচে থাকি।
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না, মনটা যে ব্যাকুল খুঁজে পায় না এ কোল কোল, বন্ধু সব বুঝিয়াও কিছুই বোঝে না। হ্যামসাম, এই নাও চোরের 3 ডাবল টাকা, দাও দাও তাড়াতাড়ি আমার হাতে চুড়ি পরিয়ে দাও।
ইরি মাইরি, প্রেম করে চুরির ব্যবসা বেশ জাঁকজমক হচ্ছে। এভাবে আরো ব্যবসা জাঁকজমক করতে হবে মাইরি।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
ইরি মাইরি সুন্দরী, সরি সরি, আমার অনেক লেট হয়ে গেছে। জানোই তো চুরির ব্যবসায় কত ঝামেলা।
হয়েছে হ্যান্ডসাম, আর অজুহাত দেখাতে হবে না। এখন তাড়াতাড়ি আমার হাতে চুড়ি পরিয়ে দাও তো দেখি। স্বামীর পকেট থেকে রোজ রোজ টাকা চুরি করে নিয়ে আসি, শুধু তোমার হাতে চুড়ি পরিয়ে নিব বলে।
ইরি মাইরি সুন্দরী, দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি তোমার হাতে চুড়ি পরিয়ে দিচ্ছি।
বাপরে বাপ, এই ছোকরা তো দেখছি একটার পর একটা প্রেম করে সারাদিন কাটিয়েই দিল। একটার পর একটা সিরিয়াল চলতেই আছে, আবার দেখছি প্রত্যেকের হাতে চুড়িও পরে দিচ্ছে। বাপরে বাপ, এই ছোকরা দেখছি পারেও বটে।
ইরি মাইরি সুন্দরী, এখন আমি আসি, নইলে ব্যবসায় লাল বাতি জ্বলবে। <laughs> Bye bye.
একই একই, এই ছোকরা তো দেখছি চলে যাচ্ছে। না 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 না, এই ছোকরার পেছু নিতে হবে। আমিও দেখতে চাই এই ঢেমনিরা ছোকরার জন্য এত পাগল কেন।
<laughs> এই চুড়ি নিয়ে যাও চুড়ি, লাল নীল হলুদ চুড়ি, চুড়ি লইবা গো চুড়ি।
ওরে, এ তো দেখছি রঙিন রঙিন হরেক রকমের চুড়ি। এগুলো মেয়েদের ইমোশন, চুড়ি মানেই সাজগোজ। ইস, কতদিন হলো সাজগোজ করিনি। না না, এই হ্যান্ডসাম চুড়িওয়ালাকে পটিয়ে আমিও হাতে চুড়ি দেব। কিন্তু আমি তো পেতনি, আমাকে দেখলেই তো হ্যান্ডসাম রিজেক্ট করে দেবে। না না, আমাকে কিছু একটা করতে হবে। কে করে কে করে, আইডিয়া।
এই যে হ্যান্ডসাম চুড়িওয়ালা, আমার কাছে অনেক টাকা আছে গো, তুমি কি আমাকে চুড়ি দিবে? আমি তোমাকে অনেক টাকা দিব।
ইরি মাইরি, টাকা টাকা আছে যেখানে, এই মিসকে আছে সেখানে। <laughs> বলো সুন্দরী বলো, তোমার কোন কোন কালারের চুড়ি চাই?
হ্যান্ডসাম, আমার তো এই দোকানে সব চুড়ি চাই, সব চুড়ি, সব চুড়ি এক এক করে আমি বেতে পরবো, কিন্তু পাত্র তো খুঁজে পাচ্ছি নে। আমার যা টাকা পয়সা, এরকম চুড়ির দোকান আমি শশা কিনতে পারবো।
ইরি মাইরি, এই সুন্দরী এত বড় লোক, আর আমি কিনা এত বড় লোক সুন্দরী রেখে যে সে সুটকু ফুটকুর সাথে প্রেম করছি। না না, এই সুন্দরী কি আমি বিয়ে করব আর অনেক টাকার মালিক হব। <laughs> ইয়ে মানে সুন্দরী, তুমি চাইলে আমাকে বিয়ে করতে পারো, আমি সিঙ্গেল আছি। <laughs>
ও মা, হ্যান্ডসাম সত্যি বলছো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মনে রেখো কালই আমরা বিয়ে করব। <laughs> এ কি রে শেফা, এত টাকা তুই কোথায় নিয়ে যাচ্ছিস? কেন মা কেন? চুরিওয়ালার সাথে প্রেম করতে। চুরিও করব, প্রেমও করব। কি, চুরিওয়ালার সাথে প্রেম? ওরে তুই হলি বিশ্ব সুন্দরী, আর তুই কি না টাকা দিয়ে চুরি কিনে চুরিওয়ালার সাথে প্রেম করছিস? ছি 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 শেফা, এটা তোর কাছে আমি আশা করিনি। এক পাওয়ার বাইরে যাবি নে, তোকে আমি চুরিওয়ালার সাথে প্রেম করতে দিব নে। মা, আমাকে আটকানো অসম্ভব, পৃথিবীর কোনো শক্তি আমাকে আটকাতে পারবে নে। চুরিওয়ালা মিচকু, আমি আসছি।
বন্ধু রে বন্ধু, বউ এখন আমাকে রেখে চুরিওয়ালার প্রেমে মগ্ন থাকে।
ওরে আমার বউ তো আমারই টাকা নিয়ে ওই চুরিওয়ালাকে দিয়ে আসে। বেটি সারাদিন চুরিওয়ালাই চুরিওয়ালাই করে।
ওরে পরে কাঁদবি পরে কাঁদবি, ওদিকে তাকিয়ে দেখ চুরিওয়ালা নতুন কাউকে নিয়ে এদিকে আসছে। কিরে চুরিওয়ালা, বর বেশে কোথায় যাচ্ছিস?
ইরি মাইরি, বর বেশে আবার কোথায় যাব? হবু বউকে নিয়ে বিয়ে করতে যাচ্ছি। <laughs> তাক তাক, আগে বিয়েটা করে আসি। <laughs>
কি বিয়ে? ওরে চুরিওয়ালার দিন শেষ, স্বামীদের বাংলাদেশ। <laughs> এক্ষুনি বউদের খবর দিতে হবে। <laughs>
আমার চুরিওয়ালা আসবে না, এ হতে পারে না। চুরিওয়ালা, আমি আসছি।
ইরি মাইরি, শেফা রূপা, তোমরা সবাই এখানে?
হারামজাদা চুরিওয়ালা, আমাদের সাথে প্রেম করে তুই অন্য কাউকে বিয়ে করছিস?
ইরি মাইরি সুন্দরী, তোমাদের সাথে তো আমি টাইম পাস করেছি মাত্র, আসল সঙ্গী তো আমার সাথে। চলো হবু বউ, আমরা বিয়ে করতে যাই।
হারামজাদা, দাঁড়া বলছি, আমরা তোকে যেতে দেব নে।
হারামজাদা, দাঁড়া বলছি, আমরা তোকে যেতে দিব না।
বিয়ে করতে হলে আমাদের করতে হবে।
বিয়ে করতে হলে আমাদের করতে হবে। এই ছোকরিরা, চার বলছি চার, মিসকে শুধু আমাকেই বিয়ে করবে।
ওরে বাবা রে, পে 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 পেতনি।
হ্যাঁ রে হ্যাঁ, আমি পেতনি, আর আমার স্বামী হবে শুধু এই চুরিওয়ালা।
হারামজাদি পেতনি, তুই পেতনি হয়েছিস তো কি হয়েছে? আজ তোকেও কেলাবো, আর এই হারামজাদাকেও কেলিয়ে বিয়ের ভূত ছাড়াবো। এই, টাটা।
ওরে বাবা রে, ওরে মারে, ছাড়ো আমাকে, ছাড়ো, বিয়ে আমি করব না।
বেশ হয়েছে, মারো মারো ওই হারামজাদা চুরিওয়ালাকে মারো।
ও মায়া গো মায়া, আমি এত সুন্দর কে, একেবারে হিরোইন। আমি রিয়েল সুন্দরী, আমি রিয়েল সুন্দরী, লা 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 লা।
ইরি মাইরি শেফা, একা একা গান বললে হবে? আমাকেও একটু সাথে নাও না গো।
ওরে হারামজাদা, নিজের প্যান্ট সামলাতে পারিস নি, আর তুই আমার সঙ্গ নিতে এসেছিস? যা বলছি আমার সামন থেকে।
ইরি মাইরি সুন্দরী, এরকম করো না, আমি তোমাকে পছন্দ করি। I love you Sundari, I love you.
ওরে বলদ, তোর কোনো লেভেল আছে যে তুই আমাকে প্রপোজ করছিস? দূর বাবা, কোন বনে যে বাস করি, আমার মতো সুন্দরী কদরও দিতে জানেনি। রাস্তায় যে কেউ এসে আমাকে প্রপোজ করছে। দূর, থাকবোই না এখানে।
ইরি মাইরি সুন্দরী, যেও না, শোনো আমার কথা শোনো সুন্দরী।
সুন্দরী দেখো দেখো, আমি তোমার জন্য গিফট নিয়ে এসেছি।
ও মা, how sweet, handsome, এত কিছু আনার আবার কি দরকার ছিল?
সেটাও জানো না সুন্দরী, তুমি আমার 10টা না 5টা না একটা মাত্র গার্লফ্রেন্ড, এতটুকু আমি আনবো না তা কি করে হয়? তুমি চাইলে আমি তোমার জন্য আরো অনেক কিছু আনতে রাজি আছি।
ওরে কিংকং, শুধু কি প্রেম করার জন্য আমরা এই সুন্দর প্লেসে এসেছি? একটু তো নাচ গানও করতে হবে নাকি?
ওরে বন্ধু, তুই ঠিক বলেছিস। দাঁড়া, বানর বেটাকে বলছি এক্ষুনি বক্স বাজাতে। এই বানর, বাজা বাজা, বক্স বাজা।
আরে বাস, বেটা কালুয়া আমাকেই বক্স দেওয়ার অর্ডার করছে। আর করবি না কেন, এখানের মধ্যে তো আমি একমাত্র অসহায় পশু যার কোনো গার্লফ্রেন্ড নেই। কালুয়ারও গার্লফ্রেন্ড জুটেছে, আর আমারই কিনা একটা গার্লফ্রেন্ডও জুটলো না।
কিরে বেটা বানর, কি ভাবছিস? তাড়াতাড়ি বক্স বাজা।
আরে দিচ্ছি দিচ্ছি।
এই লাপ্পা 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 লা রে লাপ্পা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। হেই লাপ্পা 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 লা রে লাপ্পা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
ও মায়া গো মায়া, আজ আমার একটা বয়ফ্রেন্ড নেই বলে তোমরা আমাকে রেখে নাচানাচি করছো। দাঁড়াও দাঁড়াও, আমিও আসছি, আমিও নাচবো।
আমার দিলের মিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
ইরি মাইরি, সুন্দরী আমাকে রেখে সবার সাথে নাচ গান করছে। সুন্দরী, যেভাবেই হোক আমি নিজেকে প্রমাণ করব আমি বোকা নই, আমিও সুপারস্টার হিরোর মতো হ্যান্ডসাম।
আমার প্রেমের ফাঁদে ফেসে যাবে যে নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে। এ কি, আমার হাতের ব্যাচটা কোথায়? এত দামি হাতের ব্যাচটা কে চুরি করলো? আমার হাতের ব্যাচ!
হাই হাই শেফা, এত দামি হাতের ব্যাচ পরে তুই বাইরে এসেছিলি কেন? এখানে তো আমরা ছাড়া আর কেউই নেই, চোর আসবে কোত্থেকে?
এ মানে শেফা, আমার মনে হয় তোর হাতের ব্যাচ নাচতে নাচতেই পানিতে পড়ে গেছে।
কি পানিতে? ওই ব্যাচটা আমার অনেক পছন্দের ছিল, এখন আমার ব্যাচটা কে খুঁজে দিবে?
ইরি মাইরি, মিসকে এই সুযোগ ব্যাসটা খুঁজে দিয়ে নিজের জায়গা বুঝিয়ে দেওয়ার। সুন্দরী, একদম কাঁদবে না, তোমার চোখের কান্না আমি সহ্য করতে পারবো না। আমি খুঁজে দিব তোমার হাতের ব্যাস।
কি মিসকে, তুই দিবি হাতের ব্যাস খুঁজে? বেটা, তুই আগের নিজের প্যান্ট সামলা।
ইরি মাইরি, খামোশ, তোরা একদম দাঁত কেলাবি না। আমি প্যান্টও সামলাবো, সুন্দরীর হাতের ব্যাচও খুঁজে দিব।
কি হলো রে মিসকে, খুঁজে পেয়েছিস?
ইরি মাইরি, না না, খুঁজছি খুঁজছি। ইরি মাইরি, এটা আবার কি একদম চকচক করছে?
হাই হাই মিসকে, এ তো দেখে মনে হচ্ছে অনেক দামি। তাড়াতাড়ি খুলে দেখ তো ভিতরে কি আছে।
ধন্যবাদ, 100 বছর পর আমাকে মুক্তি করার জন্য ধন্যবাদ।
ওরে বাবা রে, দৈত্য দৈত্য, পালাও পালাও।
আরে দাঁড়াও দাঁড়াও, আমি আপনাদের কিচ্ছু করব না মালিক, আপনার কারণে আমি মুক্তি পেয়েছি। বলুন আপনার কি চাই মালিক?
ইরে মাইরি, আমার কিচ্ছু চাই না, শুধু জীবনটা বাঁচলেই হবে। হাই হাই রে।
আরে বাস, এই মিচকে, এই এত বড় সুযোগ হাতছাড়া করছিস কেন? টিভিতে দেখিসনি দৈত্যর কাছে যা চাই তাই দেয়?
ও মায়া গো মায়া, যা চাইবে তাই দিবে। মিচকে, তুই তাহলে হিরে জহরত চা, হিরে জহরত।
হ্যাঁ মিচকে, রূপা ঠিকই বলেছে, তুমি দৈত্যের কাছে হিরে জহরত চাও।
ইরি মাইরি মাইরি, আমার সুন্দরী যখন বলেছে তখন আমি তাই করব।
দৈত্য, তুমি আমাকে হিরে জহরত দাও।
মালিক, আমি তো 100 বছর থেকে বন্দী হয়ে আছি মালিক, তাই আমি হিরে জহরত দিতে পারবো না, কিন্তু হিরে জহরতের সন্ধান দিতে পারবো মালিক।
সন্ধান? বলো দৈত্য, বলো, হিরে জহরত কোথায়?
দাঁড়াও দাঁড়াও, আমি ব্যবস্থা করে দিচ্ছি। এই মাদুরে তোমরা উঠে পড়ো, মাদুরি তোমাদেরকে গন্তব্যে পৌঁছে দিবে। তবে সাবধান, তোমাদের বিপদ হতে পারে।
ইরে মাইরি, দৈত্য, ও দৈত্য, কোথায় গেলে তুমি? বাবারে বাবা, আমি যাব না, যদি আমাদের কিছু হয়ে যায়।
ওরে বোকা, কি আর হবে, আমরা সবাই আছি তো, তাড়াতাড়ি উঠে আয়, নইলে তোকে রেখে আমরা হিরে জহরত খুঁজতে যাব।
ইরে মাইরি, আমরা কোথায় এসে পড়লাম বাবারে?
ওরে বলদ, আগে প্যান্ট সামলাও, পরে কথা বলো। হ্যাঁ চল চল, তাড়াতাড়ি ঘরের ভিতরে চল, ওখানে গেলেই আমরা হিরে জহরত পেয়ে যাব।
ওরে বাপরে!
মামি, মুঝে বাঁচাও।
ওরে হারামজাদা, তোর মাম্মি এখানে আসবে কি করে? আগে আমার কোলে থেকে নাম, তারপর মাম্মিকে ডাক।
ইরে মাইরি, না সুন্দরী, আমি নামবো না, নিচে ভূত আছে। একটু আগেই ভূত আমার প্যান্ট টেনে ধরেছে।
ওরে ভূত নয়, ভূত নয় রে, আমি রে, আমি পড়ে যেতে ধরে তোর প্যান্ট ধরেছিলাম, তারপর ইতিহাস। বেটা, তোর এত লুজ প্যান্ট কে কিনে দেয়? হ্যাঁ?
ইরে মাইরি, কে আবার? আমার বাবা। বাবা বলে।
আরে মদন দাদা, বলো কি দিব তোমাকে?
কি আবার দিবি? আমার বেটার জন্য প্যান্ট দে, প্যান্ট, একদম ঢেলা ঢালা প্যান্ট দিবি কিন্তু। ইরি মাইরি বাবা, ঢিলা প্যান্ট আমি নেব না। এই দেখো, প্যান্ট আমাকে সবসময় ধরে থাকতে হয়, হাঁটলেই খুলে পড়ে যায়। চুপ কর বেটা, তোকে ঢিলা প্যান্টই নিতে হবে। হুট করে যদি মোটা হয়ে যাস, এই প্যান্ট তুই কি করবি তখন শুনি? না না বাবা, আমি মিতব্যয়ী, তোর মতো অপচয় আমি করতে পারবো না। এই বাঘ, তুই ঢিলা ঢালা প্যান্টই দে।
এই নাও দাদা, দুই দুইটা প্যান্ট দিয়েছি, 1-2 বছর নয়, পুরো 20 বছর কেটে যাবে।
সেই থেকে আমার 20 বছরও হচ্ছে না, আমার দুই প্যান্টও ক্ষয় হচ্ছে না, ঢিলা প্যান্ট পরে আমাকে থাকতে হচ্ছে।
হায় হায়, এত কাহিনী! বাপরে বাপ, এমনি কি আর শোনা। যাগি, সবাই তাড়াতাড়ি হিরে জহরত খোঁজো। আরে ওই তো, ওই তো একটা নীল ড্রাম। নিশ্চয়ই এই ড্রামে হিরে জহরত আছে। চলো হামলিয়ে পড়ি।
খামোশ, কেউ আমাদের ড্রামে হাত দিবি না, হাত দিলেই তোদের মাথাটা আমি মটকে দেব।
ওরে বাবা রে, ভূত ভূত ভূত, আমাদের কিচ্ছু করো না, আমাদের কোনো দোষ নেই, সব দোষ মিসকের।
ইরে মাইরি আমার।
চুপ কর তোরা, চুপ কর। কার দোষ আমি খুব ভালো করে জানি। তোদের সাহস তো কম নয়, তোরা আমার আস্তানায় ঢুকেছিস।
পেতনি, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও। চুপ বেটা, নো ক্ষমা কমি। আমাদের আস্তানায় যখন ঢুকেছিস তোদের তো শাস্তি পেতেই হবে। পেতনি, বলো তো তুমি ওদের কি শাস্তি দেব?
কি শাস্তি দেব? দাঁড়াও দাঁড়াও ভাবছি। পেয়েছি। বল, তোরা কি বিবাহিত?
<laughs> না না পেতনি, আমরা বিবাহিত নই, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড? এসব আবার কি?
আরে পেতনি বোঝো না, এরা প্রেমিক প্রেমিকা।
ওরে এবার বুঝেছি, বেটারা তোদের এই প্রেম প্রীতির কারণে সমাজটা উচ্ছনে গেছে। তোদের আমি ছাড়তে পারি একটা শর্তে, তোদের বিয়ে করতে হবে।
কি বিয়ে?
বিয়ে?
না না পেতনি, আমরা বিয়ে করতে পারবো না।
না না পেতনি, আমরা বিয়ে করতে পারবো না।
হাই হাই রে, ও পেতনি, আমার বাড়িতে বউ আছে, আমি তো জাস্ট টাইম পাস করেছি।
ওরে ওরে, এ তো দেখি পরকিয়া। এটা তো সমাজের জন্য আরো বেশি খারাপ। বেটা প্রেম করছিস যখন, তখন বিয়েও করতে হবে।
পেতনি, মিচকে বানাতো জিঙ্গেল, তাহলে আপনি আমাদের নীল ড্রাম দিয়ে ছেড়ে দিন আর ওদের বিয়ে দিন।
ইরি মাইরি পেতনি, না না, আমার নীল ড্রাম চাই না, আমি তো চাই শেফাকে। শেফা চলো, এই সুযোগে আমরা বিয়েটা সেরে নেই।
অসম্ভব, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমি তো ইঞ্জিনিয়ার ডাক্তারের সাথে প্রেম করব, তারপর আরো বড়লোক দেখে বিয়ে করব।
চুপ কর হতচ্ছাড়ি, প্রেম করবি একজনের সাথে আর বিয়ে করবি অন্যজনকে। আমার মতো পেতনি থাকতে সমাজকে আমি উচ্ছন্নে যেতে দেব না। বিয়ে করলে ড্রাম ফ্রি, এখন বিয়ে না করলে মরণ ফ্রি।
এখন বল কে বিয়ে করবি আর কে মরবি?
ওরে বাবারে বাবা, মরার চেয়ে বিয়ে করা অনেক ভালো। পেতনি, তুমি আমাদের বিয়ে দিয়ে দাও।
ইরি মাইরি, বউ পাবো, ফ্রি ফ্রি ড্রামও পাবো।
ওগো নাও নাও, তাড়াতাড়ি বিয়ের মণ্ডপ সাজাও, আজ আমরা শুভ কাজ করাতে যাচ্ছি।
পেতনি, তুমি সবার বিয়ে দিলে, আমার বিয়ে দিলে না কেন? আমার যে সিঙ্গেল লাইফ সিঙ্গেলই থেকে যাবে।
ওরে বানর, কাঁদিস না কাঁদিস না, সুবরে নেয়া ফলে দেখবি তোর জন্য যে সে পাত্রী নয়, সুপার ডুপার পাত্রী অপেক্ষা করছে।